ব্লক করে রাখা নাম্বার থেকে কল আসলে নাম্বারটি ব্যস্ত আছে এটা বলে, কিন্তু এখন থেকে বলবে নাম্বারটি বন্ধ আছে। দেখুন, আমরা বিভিন্ন রকম প্রয়োজনে বিভিন্ন জনের নাম্বার ব্ল্যাক লিস্টে রাখি, কিন্তু যখন তারা কল করে দেখায় নাম্বার ব্যস্ত, তারা আপনাকে খারাপ ভাবতে পারে। কিন্তু আপনি যদি একটি সিস্টেম করে রাখেন, এখন থেকে এই সিস্টেমে যদি আপনি নাম্বারটি রাখেন তাহলে কখনো আর ব্যস্ত আছে এটা বলবে না, বলবে যে নাম্বারটি বন্ধ আছে। এক্ষেত্রে সে আপনাকে কোনো রকম খারাপও ভাবতে পারবে না, কারণ সে জানবে যে আপনার নাম্বারটি বন্ধ আছে। তাই এই সার্ভিসটি আপনার মোবাইলে কিভাবে চালু করবেন চলুন দেখিয়ে দিই। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে শুধু লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের ডায়াল প্যাডটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে ডায়াল প্যাড ওপেন করে নিলে উপরে দিকে এখানে আপনারা থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করলে এখানে আপনারা সেটিংস অপশন পেয়ে যাবেন। এখন এখান থেকে সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে যদি আসেন তাহলে এখানে আপনারা দেখতে পাবেন কলিং অ্যাকাউন্ট। আপনারা এখন এখান থেকে কলিং অ্যাকাউন্ট এই অপশনের উপর ক্লিক করবেন। তাহলে উপরের দিকে এখানটা আপনারা সিম ওয়ান এবং সিম টু দেখতে পাবেন। আপনি যে সিম দিয়ে ব্যবহার করেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। নিলে এখান দেখতে পাবেন call forwarding, এখান থেকে call forwarding এই অপশনের উপর ক্লিক করবেন। তাহলে এখানে একটু লোডিং নেবে, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। একটু লোডিং নেওয়ার পর আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি কয়েকটি বেশ কয়েকটি অপশান এখান থেকে আপনারা দেখতে পাবেন। এখন এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই দুই নম্বর যে অপশানটি দেখতে পাবেন when busy, আপনাকে এই দুই নম্বর অপশানটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এই দুই নম্বর এই অপশানটি সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পাবেন এখানে নাম্বার দেওয়ার একটা জায়গা আপনি দেখতে পাবেন। এখন এখান থেকে যে নাম্বারটি সচরাচর আপনার বন্ধ থাকে, সবসময় দিনরাত চব্বিশ ঘন্টা বন্ধ থাকে, সেই নাম্বারটি এখানে আপনারা দিয়ে নেবেন। আবার বলতেছি, যে নাম্বারটি বন্ধ থাকে সেই নাম্বার কিন্তু এখানে আপনারা দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পাবেন টার্ন অন অপশান, আপনার এখানে এখন এখান থেকে টার্ন অন এই অপশানের উপর ক্লিক করবেন। টার্ন অন এই অপশানের উপর ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাবেন এরকম ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন যে নাম্বারটি এখানে বসালেন সেই নাম্বারটি কিন্তু এখানে থেকে যাবে। এখন এটা এই নাম্বার এখান থেকে যাবে। এখন এই সার্ভিসটি এটা চালু হয়ে যাবে। এখন কল দিলে ব্যস্ত দেয় না দেখে বন্ধ আছে এই কথা বলবে। দেখুন, এখন যদি আপনি এই সার্ভিসটি বন্ধ করতে চান তাহলে কিভাবে বন্ধ করবেন সেই প্রসেসটি চলুন দেখিয়ে দিই। তো সেজন্য এখান থেকে আপনার ফোনের ডায়াল প্যাডটি আবার ওপেন করে নেবেন। এখন এখান থেকে ডায়াল প্যাড ওপেন করে নেওয়ার পর এখানে আপনারা টাইপ করবেন hash double zero two hash. আমি আবার বলতেছি hash double zero two hash, এটা লিখে আপনারা ডায়াল করবেন। যে সিমের আন্ডারে আপনারা সিলেক্ট করে দিয়েছিলেন প্রথমে সেই সিমটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডায়াল বাটনে এখান থেকে আপনারা ক্লিক করবেন। এখান থেকে ডায়াল বাটনের উপর ক্লিক করার সাথে সাথে এখানে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন call forwarding service has been disable. এখানে আপনার এই সার্ভিসটি এখান থেকে ডিসেবল হয়ে যাবে। তার সাথে সাথে এই কিন্তু এই সার্ভিসটিও এখান থেকে কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।